নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। শীত তো পড়েছে, আর এই শীত মানেই হচ্ছে ঘরে ঘরে পিঠে পুলি করা। আর পিঠে মানে সবার প্রথমে আসে হলো পাটিসাপটা পিঠে। খুব সহজভাবেই আমরা বাঙালিরা এই পিঠে বানাই, আর সবারই মতো আমিও আজকে খুব সহজেই বানিয়ে দেখাবো গুড়ের পাটিসাপটা। শীতকালে গুড় বেশ ভালোই পাওয়া যায়, তাই আজকে এই গুড় দিয়ে পাটিসাপটা পিঠে বানাবো। এই পিঠে বানানো দেখতে দেখতে যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। পিঠে বানানোর জন্য নিচ্ছি একটা পাত্রে প্রথমে এক কাপ সুজি। আমি এখানে একশো পঁচিশ গ্রাম সুজি নিয়েছি। নিচ্ছি ওই একই কাপের মাপের এক কাপ ময়দা, অর্থাৎ ওই একশো পঁচিশ গ্রাম ময়দা। তার মানে সুজি আর ময়দা টোটালে আড়াইশো গ্রাম। এখানে প্রায় এক কেজির মতন গুড় আছে, আর এই গুড়ের চার ভাগের এক ভাগ অর্থাৎ আড়াইশো গ্রাম গুড় আমি এখানে ব্যবহার করব। গুড়কে এরকম ভেঙে ছোট ছোট করে নিয়েছি। ময়দা, সুজি এবং গুড় সব একসঙ্গে আমি অল্প অল্প করে জল দিয়ে গুলব। একেবারে বেশি জল দেব না, তাতে করে পাতলা হয়ে যেতে পারে। তাই ধীরে বারে বারে জল দিয়ে বুঝে বুঝে পিঠের ব্যাটারটা গুলতে হবে। যেহেতু গুড় একটু দানা দানা আছে, তাই এরকম বারবার এভাবে হাতা দিয়ে নাড়তে নাড়তে গুড়ও সুজি আর ময়দার সাথে ভালোভাবে গুলে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময়ের জন্য রেখে দেব। যতক্ষণে ভেজানো অবস্থায় থাকছে ব্যাটার, ততক্ষণে আমি পিঠের পুর তৈরি করে নিই। কড়াইতে গুড় দিচ্ছি। আমি ওই দুশো গ্রাম মতোই গুড় নিলাম। নারকেল নেব একটা মিডিয়াম সাইজের নারকেলের হাফ নারকেল, তাই দুশো গ্রামের মতন গুড় এখানে আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেল কোড়া আমি আগেই কুড়িয়ে নিয়ে রেখেছিলাম।
খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম এই অবস্থায় বেশি বাড়াবো না, ওই মিডিয়ামেই, মানে লো টু মিডিয়ামেই রেখেই করব। আপনারা গুড় গুড়কে আগে জল দিয়ে গুলে, জল করে তার মধ্যে দিয়ে গুলেও তারপরে নারকেল কোড়া দিয়েও পাক করতে পারেন। আমি সরাসরি নারকেল এবং গুড় একসাথেই দিয়ে পাক করছি। দেখুন, আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি গুড়ে, কিন্তু গুড় ভালোই পাক হতে হতে গলে গেছে আর নারকেলও গুড়ের সাথে মিশে গেছে। এইভাবেই খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাক করব এই নারকেল এবং গুড়। তারপরে এতে দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীর আমি দুধে ভিজিয়ে একটু নরম করে নিয়েছি। আপনারা যদি খোয়া ক্ষীর না পান সেক্ষেত্রে এই খোয়া ক্ষীর স্কিপ করে যাবেন। খোয়া ক্ষীর দেওয়ার পরও আরও কিছু সময় খুন্তি দিয়ে ভালো করে নেড়েচেড়ে যেতে হবে। প্রায় মিনিট দশ এরকম লো টু মিডিয়াম ফ্লেমে নেড়েচেড়ে পাক করে নিয়েছি। দেখতেই পারছেন যতটা নারকেল গুড় খোয়া ক্ষীর দিয়েছিলাম সেটা পাক হতে হতে অল্প হয়ে গেছে, বলতে গেলে প্রায় অর্ধেক হয়ে গেছে। আর আমাদের পুরো অলমোস্ট তৈরি হয়ে গেছে। আমাদের ব্যাটারও অলমোস্ট রেডি। গুড়ও গলে গেছে আর সুজিও ভিজে ফুলে গেছে। এবার পিঠে বানাবো। তাওয়া হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তারপরে ফ্লেম মিডিয়ামে করে চাটুতে একটু জল ছিটিয়ে কাপড় দিয়ে ভালো করে মুখে মুছে নিচ্ছি, তাতে করে পিঠেটা খুব ভালো উঠবে। একটা চামচের অল্প তেল চাটুতে দিচ্ছি, একটা চামচ দিয়ে তেলটাকে চাটুতে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এরকম একটা হাতার আমি দু হাতার মতো দিয়ে দেব ব্যাটার। তারপরে দিয়ে ওই হাতারই পেছন দিকটা দিয়ে ভালো করে গোল শেপ দেব, যেরকম রুটি করা হয় সেই রকম ভালো মতো যাতে সেঁকা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে।
একটু ওপরের দিকটা যখন দেখবেন টেনে টেনে আসছে, তখন পুরটা আন্দাজ মতো দিয়ে দেব, একদিক থেকে শুরু করে আর একদিকে শেষ পর্যন্ত। আর হ্যাঁ, ছোট্ট একটা টিপস, যদি এই পিঠের ব্যাটারের মধ্যে দু চামচ মতো আটা মেশানো যায়, সেক্ষেত্রে পিঠেটা খুব ভালোভাবে উঠে যাবে। যাই হোক, এবার এরকম খুন্তি দিয়ে পুরকে মাঝখানে রেখে ভাঁজ করে ভাঁজ করে পিঠের মতো শেপ দেব। ভাজাটা যেরকম যে পছন্দ করে সে সেই অনুযায়ী ততটাই ভাজবে। ভাজা হয়ে গেছে, এবার পিঠে থালায় তুলে নিচ্ছি। আবারও তেল চাটুতে লাগিয়ে ওই একই পদ্ধতিতে বাকি পিঠেগুলো তৈরি করে নেব। পাটিসাপটা পিঠে সাদা সাদাও করা যায়, মানে চিনি দিয়েও করা যায়, কিন্তু শীতের দিনে গুড় দিয়ে এই পাটিসাপটা পিঠে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমাদের সম্পূর্ণ গুড় দিয়ে করা পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। এখানে আমি মাপ অনুযায়ী যতটা সামগ্রী নিয়েছি তাতে প্রায় দশ থেকে বারোটা পিঠে তৈরি হয়েছে। তবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে সাইজের অনুযায়ী, আপনারা কোন সাইজের পিঠে বানাচ্ছেন তার উপরে। যাই হোক, আপনারাও এরকম বাড়িতে পিঠে তৈরি করে খেয়ে দেখবেন। সম্পূর্ণ নিজস্ব পদ্ধতিতে তৈরি করা আমার এই পাটিসাপটা পিঠে রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, তাতে করে কি হবে, নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।